আজকের আমার দুপুরে রান্না ছিল লাউ শাক আলু দিয়ে একটু ঝোল, পাঁচমিশালি ঘন্ট, লাউ শাকের পাতার বাটা আর চাল কুমড়ো ভাজা। তো এই ছিল আজকের আমার রান্না। রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে কিন্তু যে যার মতো এখন শুয়ে আছে, মানে মা শুয়ে আছে এখন, আমিও কিন্তু কিছুক্ষণ শুয়েছিলাম। তো এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন আমি রেডি হচ্ছি, ব্যাগটা গোছাচ্ছি, যাবো এক জায়গায়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, অবশ্যই কিন্তু দেখতে পারবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরও একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে রবিবার, এখন বাজে বিকেল পাঁচটা। আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করছি। রান্নাটা তো তোমাদের দেখালে আমি কী কী রান্না করছি। তো সমস্ত কিন্তু রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এখন আমার বরমশাই চলে গিয়েছে কাজে, আর আমি একটু বাড়ি আসবো আজকে, তাই জন্য ব্যাগ রেডি করছি। ব্যাগ বলতে জামা কাপড় তেমন কিছুই নিব না। তো ওই বাড়িতে যেহেতু একটা খোলামেলা পরিবেশ, আর এই সময় কিন্তু ধানের সিজন, চারিদিকটা একদম সবুজ, ভাবছি একটু আগমনী আর কি লুক ক্রিয়েট করে কয়েকটা ফটোশ্যুট করব। সেই জন্যই আমার কিছু প্রয়োজনীয় গয়নাগাটি আর এই আর কি সাজার জন্য যা যা লাগে সেসবই টুকটাক নিয়ে নিলাম। কারণ ড্রেস ওই বাড়িতে তো পরার মতো থাকেই, আর আমি যেটা পরে যাই সেটা পরেই আসি, এই জন্যই কিছুই নিলাম না। তো দেখো ও তো কাজে চলে গিয়েছে, আর আমার একাই যেতে লাগবে, তাই জন্য কিন্তু আমি এখন রেডি হওয়া শুরু করে দিয়েছি। কারণ পৌঁছতে প্রায় ধরো পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়, আর বাড়ির থেকে ওদিকে হাঁটা পথে যেতে লাগে আবারও দশ মিনিট, ওই ধরো মানে বাড়ি একদম পৌঁছতে মানে পাক্কা এক ঘন্টা লাগে। তো নর্মালি তো আমি চুল বিনুনি করি বা খোপা করি, আজকে ভাবছি যে না পিছনে একটু তোলা করে বাঁধবো, কিন্তু বন্ধুরা সত্যি বলতে কি এতটুকু মানে চৌপতি অবধি এভাবে এসেছি টোটোর মধ্যেই, তারপর কিন্তু আমি আবার সেই খোপাই করেছি। কারণ আমি বলতো কি মানে চুলগুলো এভাবে রাখলে কেমন একদম জট লেগে যায় তাড়াতাড়ি, আর আমার খোপার বিনুনিটা এত গরমে কমফোর্টেবল মনে হয়, তাও আজকে একটু শখ করে এভাবে বেঁধেছি, কিন্তু বেশিক্ষণ রাখতে পারিনি, আবার ওই টোটোতে কিন্তু খোপা করেছি। একটা মেয়ের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি বা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি গেলে কিন্তু কতটা দায়িত্ব ও কর্তব্য থাকে। যেমন ধরো এখন আমি যাচ্ছি বাড়ি, এই যে বাড়ি সকালে সমস্ত কাজকর্ম, দুপুরে রান্নাবান্না, মানে তারপর সব কিছু একদম গোছ কাজ করে কিন্তু তারপরেই আমাকে যেতে লাগতেছে। তো ওই বাড়ির থেকে আসার সময়ও এরকমই একটা কিছু ব্যাপার থাকে, তো সমস্তটা কিন্তু গুছিয়েই তাদেরকে মানে বাড়ি ছাড়তে লাগে। আর কি বলবো, নিজের বলে তো কিছুই নেই। এখানে গেলে ওদের কথা শুনতে লাগে, ওখানে গেলে এদের কথা শুনতে লাগে। মেয়ে মানেই তো মানুষের কথা শোনা, আর নিজের মানে ইচ্ছা স্বপ্ন সব জলাঞ্জলি দিয়ে মানিয়ে নেওয়া। ওই যে বলে মেয়েদের জীবন মানে মানিয়ে নেওয়া। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর এই যে তোমাদেরকে আমি তখন এটাই বলছিলাম যে তোমরা যেখানেই যাও বা দুদিনের জন্য যাও বা একদিনের জন্য যাও, এই মোবাইল চার্জারটা কিন্তু নিতে লাগবে। মানে কি নেই নেই না নেই নেই, আমি কিন্তু যেখানেই যাই যাওয়ার আগে মোবাইল চার্জারটা বের করে রাখি, না হলে পরে ভুলে যাই। আর সব জায়গায় তো আমার মতো মোবাইল বা তাদের যে মোবাইলের সিস্টেম সেরকম অনুযায়ী চার্জার থাকে না, এই জন্য কিন্তু মোবাইল চার্জারটা একদম খুবই ইম্পর্টেন্ট। তো সেটাই কিন্তু আগে আমি বের করে নিই। তো দেখো আমার রেডি হওয়া কমপ্লিট, এখন ঘরের লাইট টাইট অফ করে এখন আমি বেরোবো। তারপর আর আমি তো যাব এখান থেকে টোটোতে যাব, কোনো দিন একটা টোটোয় বাসন্তী অবধি যায়, কোনো দিন এখান থেকে চোপ মানে আমাদের বাড়ির থেকে চৌপতি যাই আগে একটা টোটো, তারপর ওখান থেকে যাই। মানে আমার বাড়ি যেতে লাগে পঁচিশ টাকা, এখান থেকে চৌপতি দশ টাকা, তারপর ওদিকে পনেরো টাকা। তো এই যে আমি কিন্তু একাই টোটোতে যাচ্ছি। তো দেখো প্রচণ্ড গরম, এইটুক হাঁটে আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছে। আর এখানে আমি এসে দেখি বাবা এই যে আমাদের বাইরের বাড়ির যে একটা ফুলের ছোট্ট বাগান আছে সেটারই আর কি বাঁশের কামি দিয়ে বেড়া দিচ্ছে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু দিনের বেলা প্রচণ্ড রোদ ও গরম, তাই জন্য কিন্তু সন্ধেবেলা এই যে বাইরের বাড়িতে লাইট লাগিয়ে কিন্তু এই যে কাজ করছে টুকিটাকি। তো দেখো সন্ধ্যাবেলা, আর আমি তো এখন বাজে রাত সাড়ে দশটা। তো এই যে তিনজনে এরা খেতে বসেছে, আর আমি কিন্তু আগেই খেয়ে নিয়েছি, যেহেতু আজকে মাটন এনেছিল বাড়িতে, আর বাড়ি আসলেই আমার বেশি খিদে লাগে, আর তাছাড়া মাটন দেখলে তো আমি লোভ সামলাতে পারি না, তাই জন্য এরা কিন্তু লেটে খাচ্ছে আর আমি আগেই খেয়ে নিয়েছি। তো এখন আমরা ঘুমোবো। আর এই যে এদিকে আর কি বলছিলাম যে এই ঘরে তিনটা বিছানা, এই ঘরে মানে কি ওই যে ওই ঘরে একটা আর এই ঘরে দুটো। যেহেতু প্রচণ্ড গরম তাই জন্য কিন্তু এদিকে আমি স্ট্যান্ড ফ্যানটা দিয়েছি, আর উপরে সিলিং ফ্যানটা চলছে, মানে দুটো ফ্যানই চলছে, কারণ মানে কি বলবো এত গরম আর নেওয়া যাচ্ছে না। তো বুনু ওইদিকে কিন্তু ওই ঘরে আর কি বিনুনি করছে, আর রাত্রিবেলা কিন্তু চুলগুলো বিনুনি করেই শোয়, আর আমিও শুই। তো আজকে আর করিনি কারণ এনার্জি পাচ্ছি না, এত গরম লাগছে না কি বলবো। তো এই ঘরে আমি আর বুনু শুবো, আর ওই ঘরে মা বাবা। তো গুড নাইট সবাইকে, কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।